আসসালামু আলাইকুম। টুডে বিডি টিভির সিলেটি আঞ্চলিক নাটকের হালচাল অনুষ্ঠানো আপনারা সবরে সুস্বাগত জানাইরাম। আপনারা যারা দর্শক আছইন, সবর প্রতি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর ভালোবাসা। আমি সবসময় আপনারার প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনারার প্রতি শ্রদ্ধা জানাই। এই কারণে জানাই যে এই যে মিডিয়া, সিলেটি আঞ্চলিক নাটকের মিডিয়া আছে বা ওভারঅল সারা দেশর যে ভিজুয়াল মিডিয়া আছে, সব আপনারার উপরেও টিকিয়ে আছে। আপনারা দেখইন করিউ অনেকে স্টার, আপনারা দেখইন করিউ অনেকে টিকিয়ে আছে এই মিডিয়াত, অনেক প্রডিউসার, অনেক অভিনেতা অভিনেত্রী। তো যাই হোক, এর লাগি সব কৃতিত্ব আপনারার। তো আজকে আমরার দ্বিতীয় পর্ব। আপনারা জানেন যে প্রথম পর্বত আমরার অতিথি অইয়া আইছলা শামীম আহমদ বাদশা, আপনারা যারে মতই ভাই নামে চিনইন, ঈশা মিডিয়াত কাজ করইন। আমিও মাঝে মাঝে, আমরা শাহেদ মুশাররফ কটাই মিয়া, আপনারা জানেন যে সিলেটি আঞ্চলিক নাটকের তুমুল একজন জনপ্রিয় অভিনেতা, ঈশা মিডিয়াত, তার লগে আমিও মাঝে মাঝে কাজ করি। সেই সুবাদে সিলেটি আঞ্চলিক নাটকও কাজ করার একটা অভিজ্ঞতা আমার হইছে। তো আমি যে বিষয়টা আপনারারে আজকে কইতাম চাইলাম, দুইটা বিষয়। প্রথম পর্ব দেখার পরে আমার পরিচিত একজন আমারে ফোন দিয়া কইছেন যে আপনারার অনুষ্ঠান, শুধু আপনারার বলতে টোটাল সিলেটি আঞ্চলিক মিডিয়ার কথা তাইন কইছেন যে সিলেটি নাটকর দর্শকরার লাগি আপনারা কিতা রাখছেন। বিষয়টা আমার একটু চিন্তাত ফালাইছে যে আসলেই আমরা দর্শকরার লাগি কিতা রাখছি। তো আমি চিন্তা করছি যে টুডে বিডি টিভির পক্ষ থাকি দর্শকরার লাগি, যেহেতু আমরা দর্শকরারে একবারে মাথার উপরে রাখছি, সবচেয়ে সম্মানিত স্থানও রাখছি, সেই ক্ষেত্রে আমি চিন্তা করছি যে এখন তো ফেব্রুয়ারি মাস, সামনে আবার মার্চ মাস, মার্চ মাসও পুরা রমজান থাকবো, রমজান মাস, পবিত্র রমজান মাস। তো এপ্রিল মাস থাকি যেটা করমু, প্রতি মাসর শেষে আমরা 10 জন দর্শকরে, 10 জন দর্শকরে আমরা কিভাবে সিলেক্ট করমু, এটা পরবর্তী এপিসোডও, পরবর্তী পর্বত জানাইমু। তো 10 জনরে আমরা ডিনার করাইমু ভালো একটা রেস্টুরেন্টও। তো প্রতি মাস আমরার পক্ষ থাকি। আর তারপরে সম্ভবত যদি আপনারা সাপোর্ট দেন আমরারে, তারপরে কুইজের একটা ব্যবস্থা করবো। প্রতি পর্বর পরে একটা কুইজ, সিলেটি আঞ্চলিক নাটকের উপরে একটা কুইজ থাকবো, কুইজও প্রাইজ মানি থাকবো। এই হলো বিষয়। আর একটা মন খারাপের বিষয় আপনারার লগে আমি শেয়ার করার লাগি মূলত আজকে ভিডিওটা বানাইলাম। সামনের পর্ব কোনো একজন অতিথি আমরার লগে থাকবো, আজকে কোনো অতিথি নাই।
আসলে এই যে অনুষ্ঠানটা সিলেটি নাটকের হালচাল, এই অনুষ্ঠানটা আসলে কিতা লাগি আমরা লঞ্চ করছি, আমরা কিতা লাগি আপনারার সামনে লই আইছি। মূলত আপনারা জানেন যে সিলেটি একটা বড় একটা মিডিয়া। সারা বিশ্বত 1 কোটি 18 লাখ মানুষ সিলেটি ভাষায় কথা কইন। আমরা সিলেটি ভাষা লইয়া সবসময় গর্ববোধ করি। আমরা সিলেটিরা যে যে জায়গাত আছি সবসময়, মানে আমরা কই না যে আমরা হক্কল সিলেটি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলেটি। তো আমরা বেটাগিরির সাথে সারা পৃথিবী জুড়িয়া আছি। আমরা সিলেটিরা 1 কোটি 18 লাখ মানুষে সিলেটি ভাষায় কথা কইন। এবং সারা বিশ্বর মাঝে 97তম ভাষা অইল গিয়া আমরা সিলেটি ভাষা। এবং সারা বাংলাদেশের মাঝে জাতীয় ভাষার পরে, মানে আমরা যেটা শুদ্ধ ভাষা আমরা কই, আমরা বাংলাদেশি যে ভাষাটা আছে, প্রমিত যে ভাষাটা আছে, এই ভাষার পরে একমাত্র সিলেটি ভাষার লিখিত রূপ আছে, যেটারে নাগরী লিপি কয়। এর লাগি আমরা প্রাউড করতাম পারি একজন সিলেটি হিসাবে। তো কেনে এই চ্যানেলটা করলাম? এই চ্যানেলটা করার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়া আপনারা নাটক দেখইন, সিলেটি আঞ্চলিক নাটক দেখইন। আমরার উদ্দেশ্য হইল গিয়া সিলেটি আঞ্চলিক নাটক প্রতি সপ্তাহ কোন কোন নাটক, ভালা ভালা নাটক আইছে, এইগুলার সন্ধান দেওয়া, এই নাটকগুলা কারা কারা অভিনয় করছেন, তারার লইয়া একটু আলোচনা করা, তারার ব্যক্তিগত জীবন, তারপরে এই যে মিডিয়া জগতে যে জীবনটা আছে, এগুলো নিয়ে একটু আলোচনা করা তারার লগে বইয়া। আর অইল গিয়া আপনারার লগে আসলে আমরা মূলত ওই যে আমরা কই না যে ভাবনাটা, আমরা কিতা ভাবি, আপনারা কিতা ভাবরা সিলেটি আঞ্চলিক নাটক লইয়া বা সিলেটি মিডিয়া লইয়া আপনারা কিতা ভাবরা, আপনারার লগে একটু এক্সচেঞ্জ করা, মত বিনিময় করা, এর লাগি এইটা চ্যানেল করা আর কি। তবে দুঃখজনক বিষয় হইছে গিয়া আসলে প্রথম পর্বর পরে আমি কয়েকটা ফোন পাইছি, কয়েকটা মেসেজ পাইছি। আসলে কিতা যে এই অনুষ্ঠানটা মূলত একটা রিভিউ অনুষ্ঠান। তো প্রশ্নগুলো এরকম, আমার কাছে মনে হয়েছে যে আসলে তারার প্রতি আমার শ্রদ্ধা আছে। আমি সবসময় কই যে সমালোচনা হইতে হইব, সমালোচনা ছাড়া কিন্তু কোনোভাবেই একটা অনুষ্ঠান কইন আর একজন মানুষ কইন বা একজন শিল্পী কইন পরিশুদ্ধ হইতে পারতো না। তো সমালোচনা আবার গঠনমূলক হইতে হইব। তো সমালোচনাটা এরকম আছিল যে আমরা যে থাম্বনেইল দেখলা, যেটা থাম্বনেইলের মাঝে চাইরজন আর্টিস্ট সিলেটি আঞ্চলিক ভাষার, ইনো বুরু মিয়া আছইন, জয়নাল আবেদিন পলাশ আছইন, ফটোর মাঝে আমরার বেলাল আহমদ মুরাদ আছইন, শাহেদ মুশাররফ কটাই মিয়া আছইন, আমরার কাট্টুশ আলী, আমরার রাসেল হাবিব। তো একজনে আমারে কইলা যে এই চাইরজনের বাইরে কি নাই আর্টিস্ট? তো আমার কাছে মনে হয়েছে এটা আসলে তানরে আমি উত্তরটা এরকমভাবে দিছি যে হ্যাঁ, অনেকেই আছইন, ভালা ভালা কাজ কররা, অনেকেই আছইন। এই চাইরজনর বাইরে আমার আক্কেল আলী আছইন, শিবপুর হাত, আমার অত্যন্ত প্রিয় এক ছোট ভাই আছইন, ভালো কাজ করইন আক্কেল আলী। তারপরে আপনার আমরার তেরা ভাই আছইন, আমরার তেরা মিয়া, তাইন আলাদা একটা, তাইন তান জায়গাত যে তুমুল জনপ্রিয় একজন মানুষ। আমরার ইমন ভাই আছইন, আমরার তফুর আলী ভাই আছইন, ওইরকম আরও অনেকেই আছইন। আমি মাফ চাইলাম আপনারার গেছে, অনেকের নাম হয়তো আইতো না, কিন্তু আপনারা সবর কথাও আমি কইতাম চাই। তারপরে যারা ফিমেল আর্টিস্ট আছইন, এর মাঝে আমার সুনিয়া আছইন, চুমকি নামে যারে চিনইন, চুমকি। চুমকি অ্যাকচুয়ালি খুবই ভালো একজন আর্টিস্ট, চমৎকার একজন আর্টিস্ট চুমকি। তারপরে আমরার শুভা আছলা, শুভা এখন লন্ডন আছইন। শুভার মাঝে একটা জিনিস আমার কাছে সবসময় ভালো লাগতো যে শুভা সিলেটি আঞ্চলিক নাটকর একজন অভিনেত্রী, আমার কাছে মনে হইতো যে গ্ল্যামারাস একজন অভিনেত্রী, ভালো লাগতো। আরও যদি কওয়া যায়, আপনার তারানা রিয়া আছইন, আমরার সিলেটি আঞ্চলিক নাটক আরও নেপথ্যে যারা কাজ করইন, তারার কথা তো আলাদাভাবে কইতে হয়। আমরা সুমনদার কথা কইতে হয়, সুমন রায়, যার উপরে আমরা টোটাল সিলেটর মেকআপ ইন্ডাস্ট্রিটা মানে একটা ভালো একটা জায়গা, শক্ত একটা অবস্থান গেছে সুমন রায়। তাইন একজন সুঅভিনেতাও, মঞ্চত কাজ করেন সুমন রায়, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ সুমন দা। তারপরে দীপন কাজ কররা, শামীম আরেকজন আছেন, শামীম ভাই কাজ করেন, তো তারাও আড়ালে কাজ করেন। আবার ক্যামেরা যারা কাজ করেন তারা লইয়া না হয় অন্য একদিন কথা কইমু নে। ক্যামেরা তো অনেকেই ক্যামেরা কাজ করেন, নেপথ্যে যারা কাজ করেন আমি তারার কথা কইলাম। তো সব মিলিয়েই তো ইন্ডাস্ট্রি। কেউরে ইনো ছোট করা না, বড় কোন চাইরজনর ছবি আইলো, থাম্বনেইলো আইলো, আসলে এই বিষয়টা কন্ট্রোভার্সিত না নিয়া আপনারা দেখবা যে media review, Indian media যারা রিভিউ করে, যারা দেখবা আপনার বর্তমান সারা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হইল গিয়ে শাহরুখ খান, তুমুল জনপ্রিয় একজন মানুষ শাহরুখ খান। শাহরুখ খান বা আরও যারা আছেন, তো অনেকর ছবি দিয়া রিভিউ করা হয়। ধরো একটা ফিল্ম আইছে, একটা ফিল্ম আইছে, এই ফিল্মর পোস্টার দিয়া রিভিউ করবো, পোস্টার থাম্বনেইলর পোস্টারটা থাকবো। হ্যাঁ, এখন বা বলিউডর কোনো বিষয় নিয়ে যখন রিভিউ করবো একজন মানুষে, তখন চাইর পাঁচজনের ইয়ে আইব। এবং আপনি বুঝতে হইব যে এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটার নাম কিতা? এই প্রোগ্রামটার নাম হইছে গিয়ে সিলেটি আঞ্চলিক নাটকের হালচাল। হালচাল মানে কিতা? হালচাল মানে হইছে গিয়া সমসাময়িক বিষয়, বর্তমান সময়। এই সিলেটর আঞ্চলিক নাটক নিয়ে অনেকে ভালো ভালো কাজ করছেন, যারা প্রথম পথটা তৈরি করিয়া দিচ্ছেন যে ভিডিও, এইভাবে ভিডিও ক্যামেরা হইতো। আমরার একজন আছেন যে কামরুল আই রাসেল সম্ভবত, হ্যাঁ, আমরার আরো একজন আছইন যে কামরুল চৌধুরী, কামরুল ভাইর কথাও কইতাম ভুলি গেছি। তারপরে ওই যে আমরার শামীম আহমদ বাদশাহ, অনেকের নাম আমি সরি, সবর নামও কইমু, সব লইয়াও আলোচনা করমু আমার অনুষ্ঠানও। বর্তমান সময়র একজন দুই তিনজন আর্টিস্ট আছইন, আমরার মমতাজ আলী, তারপরে মনাই, তারপর আরেকজন তো আমরার খুব প্রিয় আরেকজন মানুষ আছে, শিপন আছইন আমরার মদরিস, মদরিসও একজন জনপ্রিয় অভিনেতা সিলেটর। তো এই আর পিছনের যারা কাজ করইন, যারা মানে ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করইন, যারা প্রডিউসার, যারা এই ইন্ডাস্ট্রি টিকাইয়া রাখছইন, প্রডিউসার অকলর মাঝে সিলেটর প্রথম নাম আয় আমরার লুলন ভাইর নাম আয়, অত্যন্ত জনপ্রিয় একজন প্রডিউসার সিলেটর। তারপরে বর্তমান সময়ের প্রডিউসার প্লাস অভিনেতা আকরাম ভাই, আকরাম আহমদ, আকরাম, মোহাম্মদ আকরাম, একজন সু অভিনেতা এবং খুব ভালো একজন কণ্ঠশিল্পী এবং খুব ভালো মানের একজন প্রডিউসার, আমার খুব পছন্দের একজন মানুষ। তো সব মিলিয়া এই যে ইন্ডাস্ট্রি, তারপর পরিচালক অকলর কথা পরেও কইমুনে, সবর নাম একদিন আইয়া, একদিন এখন না কওয়া ভালা। তো অনেকে পরিচালনা করা, পরিচালক অকলর নামও একদিন কইমুনে, বা তারার লইয়া একটু আলোচনা করমুনে। তো বিষয়টা হইছে কি, আসলে এই চাইরটা যে চাইরটা ছবি লইয়া যে আপত্তির মতো যে কথাটা, আমার কাছে মনে হইছে এটা আসলে মানে এটা নিয়ে আলোচনা করার কিচ্ছু নাই, এটা অস্বীকার করার কিচ্ছু নাই যে শাহেদ মোশাররফ, কটাই মিয়া, তারপরে আপনার রাসেল হামিদ, কাট্টুশ আলী, বুরু মিয়া, জয়নাল আবেদিন পলাশ, তারপরে আপনার বেলাল আহমদ মুরাদ। আমি তো কইছি না হালচাল, হালচাল মানে বর্তমান সময়, কন্টেম্পোরারি, যে এই সময়টা আসলে কিরকম চলে। তো আমি বিভিন্ন নাটকের বিভিন্ন দিক, ভালো মন্দ সব দিক দিয়া সমালোচনা না নিতে পারলে আসলে আমার মনে হয় যে একজন শিল্পীর শিল্পী অঙ্গনও বা এই মিডিয়া অঙ্গনও পাড়া না দেওয়া ভালো। আপনার সমালোচনা থাকবো, আলোচনা সমালোচনা থাকবো, এগুলা নিতে হইব। আর আজকে আপনার থাম্বনেইলও আপনার ছবি আইছে না, কালকে যাইতো না, তার তো কোনো গ্যারান্টি নাই। আপনারে নিয়া হয়তো দেখা যাইব খালি আপনারে লইয়াও একদিন আলোচনা চলে, পুরা থাম্বনেইল জুড়িয়া তো শুধু আপনার ছবি থাকবো। তো এই যে চাইরজনের নাম কইলাম, বেলাল আহমদ মুরাদ, কাট্টুশ আলী, আমরা রাসেল হামিদ, আমার জয়নাল আবেদিন পলাশ, বুরু মিয়া, আমার শাহেদ মোশাররফ, তাইন তাইন এই চাইরজন আমি মনে করি, এই যে কইছি হালচাল, এই চাইরজন হইলে বর্তমান সময়ের একটা ঘরর চাইরটা খুঁটি আমি মনে করি। সিলেটি আঞ্চলিক নাটক তুমুল জনপ্রিয়তার একটা পর্যায়ে গেছে এবং ওই সময়টা আমি মনে করি যে একটা গোল্ডেন এরা, একটা গোল্ডেন সময় এই চাইরজন মানুষে রিপ্রেজেন্ট করছে কোনো না কোনোভাবে। এবং চাইরজন চাইরটা জায়গা তার, মানে তার ক্ষেত্রে, তার তার ক্ষেত্রে, স্ব স্ব ক্ষেত্রে।
আমি দেখছি যে চাইরজন মানুষ তুমুল জনপ্রিয়। আমি দেখছি কাট্টুশ আলীর তুমুল জনপ্রিয়তা দেখছি, আমরার রাসেল হামিদর, মঞ্চত অভিনয় করতো আগে, এখনো মঞ্চশিল্পী হিসেবে আমরা দেখি, কিন্তু সিলেটি আঞ্চলিক নাটকের মিডিয়ার তুমুল একজন জনপ্রিয় অভিনেতা হিসাবে আবির্ভূত হয়েছে একটা সময়। লন্ডন এখন আছইন। তারপরে আমরার শাহেদ মোশাররফ কটাই মিয়া, কটাই মিয়া চরিত্রটা একটা ব্র্যান্ড হয়ে গেছে সারা পৃথিবীর মাঝে। যারা সিলেটি ভাষাভাষীর মানুষ থাকে, তারার সামনে একটা ব্র্যান্ড হয়ে গেছে কটাই মিয়া। অত্যন্ত সুঅভিনেতা কটাই মিয়া। আমি তো কাজ করছি কটাই মিয়ার লগে, অত্যন্ত সুঅভিনেতা। তারপরে বুরু মিয়া, বুরু মিয়াও বুরু মিয়ার জায়গা একটা ব্র্যান্ড হয়ে গেছে। তারপরে আপনার বেলাল আহমদ মুরাদ, বেলাল আহমদ মুরাদ তো একবারে ইত্যাদি সহ জাতীয় পর্যায়ে যে অনেকগুলো কাজও আমি দেখছি বেলাল আহমদ মুরাদ। অত্যন্ত বিনয়ী একজন মানুষ বেলাল আহমদ মুরাদ, অত্যন্ত ভালো একজন, আমার কাছে ভালো লাগে বেলাল আহমদ মুরাদের লগে মাতলে। মানে আমার কাছে মনে হয় যে আসলে মানুষটা অত্যন্ত নম্র, ভদ্র, বিনয়ী একজন মানুষ। একজন শিল্পী সবসময় শিল্পী সত্তা একটু ওইরকম থাকা লাগে। জানি না ব্যক্তিগত জীবনে একজন মানুষ কিরকম হইতে পারে, আমার তার ব্যক্তিগত জীবন নিয়ে এত আলোচনা করার কিচ্ছু নাই। তো আমি যেটা মনে করি যে একজন মানুষের ব্যক্তিগত জীবন যে কোনো রকম হোক, আমার এত ঘাটাঘাটি করিয়া লাভ নাই। আর যারা স্টার শিল্পী, যারা আর্টিস্ট যারা আছে, তারার ব্যক্তিগত জীবন নিয়ে অনেকর অনেক ধরনের আগ্রহ থাকে। তো যাই হোক, এইটা নিয়েই তো একজন শিল্পী। আর আমার আজকের কথা তো অনেক ভুল ত্রুটি আছে, অনেকর হয়তো মনোকষ্টও লাগতে পারে। তো আমি আসলে এই মিডিয়া অঙ্গনও একজন একদম নতুন একজন মানুষ। আমি যদিও মঞ্চ নাটকর দীর্ঘ একটা পথ পরিক্রমা আছে, মঞ্চ নাটকর দীর্ঘদিন ধরে কাজ করি, কিন্তু সিলেটি আঞ্চলিক নাটকর এই যে জায়গার মাঝে আমি একজন শিশুর মতো মানুষ। যারার নাম কইলাম, যারা কাজ কররা, তারার সামনে আমি আসলে কিচ্ছু না। কিন্তু একজন দর্শক হিসাবে, একজন সমালোচক হিসাবে আমি অবশ্যই সমাজের সমালোচনা করার অধিকার রাখি। একজন শিল্পী হিসাবে, সেই একজন দর্শক হিসাবে আমার সেই অধিকার আছে আমার একটা নাটক নিয়ে কথা কওয়ার। তো এটা সারা বিশ্বর মাঝে এইভাবে চলিয়ার যে কোনো একটা নতুন ফিল্ম আইলে বা কোনো একটা নতুন নাটক আইলে এটা নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হয়। আমরা যদি এই নাটকগুলা নিয়ে একটু আলোচনা সমালোচনা না করি, তাইলে এগুলা এখানে কিভাবে এটা উৎকর্ষর একটা ভালো পর্যায়ে যাইব। তো আমি আপনার একবারে শেষের দিকে আমি আপনার প্রতি আমার আবারও শ্রদ্ধা জানাই, গভীর শ্রদ্ধা আপনার প্রতি, ভালোবাসা আপনার প্রতি আমার আবারও। আপনারা দর্শক যারা আছেন, আপনারা সবসময় আমি আমার মাথা তুলিয়া রাখি। আমি আমার হৃদয়েও আপনারা স্থান দিই সবসময়, দর্শকরা বিশেষ করিয়া। তো আপনারা যে কোনো মতামত আমারে দিবা, আমরা এই অনুষ্ঠানটা যাতে আরও সুন্দরভাবে আগুয়ে লইয়া যেতাম পারি। আর আমরা সামনের অনুষ্ঠানগুলোতে অতিথি লইয়া আইমু সিলেটি আঞ্চলিক নাটকো যারা অভিনয় করেন, এবং এই অনুষ্ঠানের মাধ্যমে ভালো ভালো নাটকর সন্ধান আপনারারে দিমু। যে নাটকগুলা, মানে নাটকর টোটাল কাহিনী তো আমরা কইতাম না, কিন্তু নাটকর কইমু আর কি, এই নাটকটা দেখলে ভালো লাগবো, এই নাটকে এই এই রসদ আছে। তো আবারও সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আগামী পর্বত আপনারার লগে দেখা হইব। আজকে আমরা 2 নম্বর পর্ব আছি, 3 নম্বর পর্ব দেখার লাগি অপেক্ষা থাকুকা। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।